সকালে নূর ফজরের আজানের সঙ্গে উঠত, তার পুরনো জায়নামাজে সেজদা করত, তারপর কোরআন পাক তেলাওয়াত করত। তার দোয়ায় একটাই প্রার্থনা থাকত, ইয়া আল্লাহ, আমার মাকে শিফা দাও এবং আমাদের হালাল রোজির উপায় দান করো। গ্রামের অনেকে তাকে খারাপ পথের পরামর্শ দিয়েছিল। কেউ বিয়ের লোভ দেখিয়েছিল, কেউ গৃহকর্মীর কাজের প্রস্তাব দিয়েছিল। কিন্তু নূর প্রতিবার একটাই উত্তর দিত, আমার রব যা লিখেছেন তাই উত্তম, আমি আমার ধৈর্য বিক্রি করতে পারি না। তারপর একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে বলল, জঙ্গলের কিনারে একটি পরিত্যক্ত হাভেলি আছে, যেখানে বছরের পর বছর কেউ টিকতে পারেনি, কিন্তু এখন মালিকরা শহরে আছেন এবং সেখানে কাজের জন্য লোকের প্রয়োজন, পরিশ্রমের ভালো টাকা মেলে। নূর তার মায়ের চোখের দিকে তাকালো, দুর্বলতা, ব্যথা আর অসহায়ত্ব। সে সিদ্ধান্ত নিল, যদি হাভেলিতে শয়তানও থাকে তবে আল্লাহর কালিমা আর তেলাওয়াত নিয়ে যাব। মায়ের কাছ থেকে অনুমতি নিল। দুটো রুটি আর কোরআনের একটি ছোট বই ঝোলায় নিয়ে রওনা হলো এমন এক পথে যেখানে তার ধৈর্য আর ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছিল।
যে হাবেলির দিকে নূর রওনা হয়েছিল তার নাম ছিল শমশি হাবেলি, যা একসময় জমিদার নবাব জয়নুল আবেদিন শমশির বাসস্থান ছিল। প্রায় 100 বছর আগে এই হাবেলি ছিল গ্রামের সবচেয়ে আলিশান ভবন। মার্বেলের দেয়াল, বড় বড় ঝাড়বাতি, বাগান আর ফোয়ারা। নবাব সাহেব খুব ধনী ছিলেন, কিন্তু তার একটাই সন্তান ছিল, একটি মেয়ে, জুলেখা। বলা হয় জুলেখা অতুলনীয় সৌন্দর্যের অধিকারী ছিল, কিন্তু খুব অহংকারী ছিল। একদিন তার বিয়ে একজন শরীফ কিন্তু গরিব ছেলের সঙ্গে ঠিক হয়, যাকে সে পছন্দ করত না। সেই রাতেই জুলেখা নিজেকে হাবেলির সবচেয়ে উঁচু কক্ষে আটকে ফেলে এবং সকালে তার লাশ ঝাড়বাতি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল, তার মুখে রাগের ভাঁজ ছিল, যেন মৃত্যুর পরেও সে কারো প্রতি ঘৃণা পোষণ করছিল। এরপর থেকে হাবেলিতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। নোকর চাকররা অদৃশ্য হয়ে যেতে লাগল। কেউ কেউ পাগল হয়ে গেল, কেউ কেউ বড় বড় করে জঙ্গলে ঘুরতে দেখা গেল। গ্রামের বুজুর্গরা বলেন, হাবেলির দেয়ালে কেউ কালো এলমের সাহায্যে জিনদের বন্দি করেছিল, যারা এখন মুক্ত হয়ে ঘুরে বেড়ায়। অনেকে দাবি করেছেন, রাতের বেলা হাবেলি থেকে কোনো মেয়ের কান্নার আওয়াজ আসে। কেউ কেউ জানালা দিয়ে সাদা পোশাক পরা এক মহিলাকে দেখার কথা বলেছেন। গ্রামের বাচ্চারা হাবেলির কাছে যেতে ভয় পেত, আর বড়রা দূর থেকে সালাম করে চলে যেত। বলা হয়, যারা সেখানে কাজ করতে গিয়েছিল তারা বেশি দিন টিকতে পারেনি। কেউ ভয়ে চলে গেছে, আর কেউ চিরতরে অদৃশ্য হয়ে গেছে। কিন্তু নূর যখন এসব শুনল, তখন শুধু একটি কথাই বলল।